নদিয়ায় উদ্বোধন হলো জিমনেশিয়ামের। উদ্বোধনে সাংসদ মহুয়া মৈত্র, জেলা শাসক সহ প্রশাসনের একাধিক আধিকারিক। নদীয়ার কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের উদ্যোগে কৃষ্ণনগর স্টেডিয়ামে উদ্বোধন হলো এক অত্যাধুনিক জিমনেশিয়ামের। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মহুয়া মৈত্র, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক সহ প্রশাসনের একাধিক আধিকারিক। সাংসদ মহুয়া মৈত্র জানান, এই জিমনেশিয়ামের জন্য সাংসদ তহবিলে তেত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো বাহান্ন টাকা দেওয়া হয়েছে। বাকি পনেরো লক্ষ টাকা নদিয়া জেলা পরিষদের চতুর্থ অর্থ কমিশনের থেকে দেয়া হয়েছে। পাশাপাশি তিনি আরও জানান, এই জিমের মাধ্যমে কৃষ্ণনগরবাসী উপকৃত হবেন।
আজকে সবাই আমরা এখানে রয়েছি, আমাদের মাননীয় জেলা শাসক, আমাদের মাননীয় পুলিশের সুপারিনটেন্ডেন্ট, জেলা পরিষদ সভাধিপতি, কর্মাধ্যক্ষরা সবাই রয়েছেন এখানে, নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সকল কর্মাধ্যক্ষ। আজকে খুবই আনন্দের দিন। আজকে কৃষ্ণনগর স্টেডিয়ামে আমরা একটা জিমনেশিয়াম ওপেন করেছি। জিমনেশিয়ামের জন্য এমপি ল্যাড আমাদের অর্থনৈতিক থেকে তেত্রিশ লক্ষ মতো টাকা, আর বাকি টাকা জেলা পরিষদ চতুর্থ finance commission, fourth state finance commission থেকে দেওয়া হয়েছে পনেরো লাখ মতো। এই state of the art gymnasium আমরা খুলেছি এবং এটা সবাই কৃষ্ণনগরবাসীর জন্য আগামী দিনে আমি মনে হয় এটা তার সুস্থতা এবং শরীর চর্চার জন্য it will go a long way. তাই আমরা এটাই রিকোয়েস্ট করবো যে এটা ইউজ হোক এবং মেনটেন হোক। আজকে এটা কৃষ্ণনগরবাসীর হাতে আমরা তুলে দিলাম, খুবই আনন্দের দিন। অনেক এটা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন চালাবে এবং আর ভালোভাবে চলবে। এখানে আমাদের একটা এজ লিমিট থাকবে, খুব ছোট বাচ্চাদের এখানে অ্যালাউড হবে না। I think সেটা আমরা ভেবে একটুখানি ফোরটিন বা সিক্সটিন ইয়ার্স ওরকম কিছু একটা করবো, যারা এখানে ট্রেনিং নিতে আসে ওই এজ লিমিটটা একটা রাখতে হবে, বোধহয় ফোরটিন বা টুয়েলভ যেটাই হোক। আর মেনটেনেন্সটা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন করবে। আমি বলবো যে যেটা বারবার আমরা বলছি, ডিএম সাহেব বলেছেন, এসপি সাহেব বলেছে, আমরা সবাই দেখে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফিজিক্যাল ফিটনেসের প্রতি আমাদের সবার একটা কমিটমেন্ট আছে। তাই আগামী দিন আমি এটাই বলবো যে বাঙালিরা বাচ্চাদের খুব পড়াশোনা করায়, খুবই ভালো কথা, কিন্তু তার সাথে সাথে খেলাধুলাটাও যে ইকুয়ালি ইম্পর্টেন্ট, এটা আমি সব প্যারেন্টদের বলবো যে প্লিজ একটা ফিজিক্যাল স্পোর্ট যেন বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চাকে যেরকম গান বা নাচ আপনারা প্রত্যেকটা বাঙালি পরিবারে শেখান, তার সাথে কোনো একটা ফিজিক্যাল স্পোর্ট যদি একটা বাচ্চাকে আপনারা ক্রিকেটে, টেনিসে, ফুটবলে কিছুতে ভর্তি করুন, তাদের তাহলে এই মেন্টালিটি, একটা কম্পারেটিভ স্পিরিট, একটা স্পোর্টসম্যান স্পিরিট তার মধ্যে আসে। Thank you.